24, 9 বছর আমরা ডিএ মামলা নিয়ে লড়াই করছি। ডিএ মামলাতে কেন আসলাম সেটা আপনাদের একটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি। দেখুন, বিগত বাম সরকারের আমলে আমরা মহাকরণের অভ্যন্তরে এবং একক কনফেডারেশন সংগঠন হিসাবেও বহু আন্দোলন করেছি। মহাকরণ সংগ্রাম কমিটি মহাকরণের অভ্যন্তরে বিভিন্ন সেক্রেটারিয়েট সংগঠনগুলোকে নিয়ে বিশেষ করে যে আন্দোলন আমরা করেছিলাম, কারণ মহাকরণ তখন একটা মিনি ওয়েস্ট বেঙ্গল ছিল, সেই আন্দোলন সারা রাজ্যে ছড়িয়ে পড়েছিল। কিন্তু তবুও কি এক কিস্তি, দু কিস্তি, বড়জোর তিন কিস্তি মহার্ঘ ভাতা বাকি থাকতো। নির্দিষ্ট নিয়মে বেতন কমিশন লাগু হওয়ার কারণে আমরা আন্দোলন করেছিলাম। কিন্তু বাম সরকার দেখেছি যে ডিএ বাকি থাকলেও তার একটা নির্দিষ্ট সীমা ছিল। এই সীমাগুলো উল্লেখ করেছি। আমরা দেখলাম যে 1/1/16, আপনারা সকলেই জানেন যে বেতন কমিশন 10 বছর ধরে চলে এবং All India Consumer Price Index অনুসারে বেতন কমিশনও হয়ে থাকে এবং ডিএটাও দেওয়া হয়ে থাকে। বাম সরকার বিদায় নিয়েছে 2011 সালের মে মাসে, এটা আপনারা জানেন। 1/12/2010 পর্যন্ত তারা 35% ডিএ দিয়েছিল। দেখবেন এই যে খসড়া প্রস্তাবে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী কখনো বলে 90% ডিএ দিয়েছি, কখনো বলে 96% ডিএ দিয়েছি, কখনো বলে যে 106%। আমার কাছে অনেকে প্রশ্ন করে, মনে আপনি যখন ডিএ মামলা করেছিলেন 50% বাকি ছিল, এখন মুখ্যমন্ত্রী এই কথা বলছে কেন? ব্যাপারটা আমরা বুঝতে পারছি না। অনেকেই হয়তো জানেন ব্যাপারটা, কিন্তু আবার অনেকে জানেন না যে 90% কেন বলছে। দেখুন, সরকার তো একটা থাকে, সরকার কি আধাআধিভাবে বিভক্ত হয়? বাম সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত, অর্থাৎ পঞ্চম বেতন কমিশন গঠন করার পর বাম সরকার থাকা পর্যন্ত 8 কিস্তি, এগুলো একটুখানি চিন্তা করবেন, 8 কিস্তি ইকুয়াল 35%। শতাংশটা কিন্তু বিচার্য বিষয় নয়, কারণ All India Consumer Price Index অনুসারে 8 কিস্তি ইকুয়াল 35 হয়েছে এবং সেটা দিয়েছে 2.5 বছরের মধ্যে। এবার মুখ্যমন্ত্রী 1/1/19 পর্যন্ত এসে 90% দিয়ে দিয়েছে। সেই কারণেই তিনি বলেন যে আমি প্রথমে বলতো 90% দিয়ে দিয়েছি, তাহলে 35% কি উধাও হয়ে গেল? ওই 90-এর সঙ্গে 35 যোগ করুন, দেখুন 125 হচ্ছে। আবার 96 বলছে কখনো, কেন বলছে? ওই 90-এর পরে 3 3 6 দিয়েছে, তাই 96 বলছে। সেদিনকে 135 বলছে, এটা ঠিক বলেছে, 125 আর বর্তমানে 10, তাহলে 135 হয়েছে।
অর্থাৎ তিনি বাস্তবটা পর্যন্ত একটা রাজ্য চালাচ্ছে, যে বাম সরকার ছিল তার মানে বেতন কমিশন অনুযায়ী 2.5 বছর, তারপরে তুমি এত বছর পরে এই যে 90% দিয়ে 125% করেছো, করে তারপরে বেতন কমিশন দিয়েছো। এই হলো বিচার্য মানে মানে ব্যাপারটা 90, 96, 100 বা 135 যেটা বলেন, এই ঘটনা। আমরা বলেছি সরকারের আর্থিক কোনো দায়বদ্ধতা নেই, কারণ প্রচুর টাকা সরকার আমাদের কাছ থেকে এক প্রকার মেরে দিয়েছে। আমরা বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে 12-13 থেকে 16-17, এই যে 5 বছরে একদম আপনারা জানেন যে বেতন এবং পেনশনের একটা বাজেট প্রভিশন রাখতে হয়, সেখান থেকে বেতন এবং পেনশন ব্যয় করা হয়। এই সরকার কি করত, ধরুন 20,000 কোটি টাকা রেখেছে, খরচা করতো, দিয়ে দু কিস্তি হিসাবেই রেখে দেয়, সেগুলো না দিয়ে সেখান থেকে লাস্টে যখন পরবর্তী বাজেট আসে দেখা গেল কোনো বছর 2000, কোনো বছর 3000, এই করে 5 বছরে একদম অথেন্টিকভাবে প্রিভিউ, বাজেট প্রিভিউ বার করে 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 সব করেছে, করে সেগুলোকে স্যাটে হাইকোর্টে এগুলো সব দেওয়া আছে। অর্থাৎ 16,000 কোটি টাকা ওই যে 15-16, কারণ যেহেতু 16 সালে মামলাটা করেছি, 15-16, 16,000 কোটি টাকা আমার আপনার পকেট থেকে সরকার নিয়ে নিয়েছে।